বাংলাদেশ থেকে অর্থ পাচার করে বিশ্বের বিভিন্ন দেশে গড়া প্রায় ৪০ হাজার কোটি টাকার সম্পদের সন্ধান পেয়েছে জাতীয় রাজস্ব বোর্ডের এনবিআর এর কেন্দ্রীয় গোয়েন্দা সেল সিআইসি। চলিত বছরের জানুয়ারি থেকে এ পর্যন্ত পাঁচটি দেশের ৭টি শহরে অনুসন্ধান চালিয়ে এ তথ্য পাওয়া গেছে বলে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে জানিয়েছে সিআইসির মহাপরিচালক আহসান হাবিব। সূত্র জানিয়েছে, এছাড়া ৯টি দেশে ৩৫২টি পাসপোর্টের সন্ধান পাওয়া গেছে। সেগুলো টাকার বিনিময়ে অর্জন করেছে কিছু বাংলাদেশি। সেগুলো হলো Antigua and Barbuda, Austria, Dominica, Grenada, North Macedonia, Malta, Saint Lucia ও তুরস্ক। আহসান হাবিব বলেন, দেশে বসে বিভিন্ন উৎস থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে প্রাথমিক প্রস্তুতি শেষে সিআইসির গোয়েন্দারা দেশগুলোতে সরেজমিনে পরিদর্শন করে বিস্তারিত তথ্য তুলে নিয়ে আসেন। এখন পর্যন্ত বাংলাদেশ থেকে ব্যক্তি ও প্রতিষ্ঠানের নামে অর্থ পাচার করে গড়ে তোলা ৩৪৬টি সম্পত্তির সন্ধান মিলেছে। এসব সম্পত্তি বাজেয়াপ্ত করে নিয়ে আসা ও অর্থ পাচারের সঙ্গে জড়িত ব্যক্তিদের সাজা নিশ্চিতে কাজ করছে সিআইসি। ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি সুন্দর দেশ বিনির্মাণ করতে হলে এই লুটেরাদের আইনের আওতায় আনতে হবে। দেশের সম্পদ কিভাবে লুটপাট করছে কিছু মানুষ, তা জাতির সামনে প্রকাশ করতে হবে। এজন্য সব সংস্থাকে জোটবদ্ধ হয়ে কাজ করতে হবে।